তাহলে বাচ্চা কতটুকু হাঁটতো যখন?
হাঁটতে পারতো না, টোটালি হাঁটতে পারতো না।
এদিকে আসেন। একেবারে হাঁটতে পারতো না।
এই পরে
ওষুধ চলে কতদিন ধরে? চিকিৎসা চলে
চিকিৎসা ডিসেম্বর থেকে শুরু করে।
ডিসেম্বর থেকে। আজকে তো 3 নম্বর বার আসছেন, তাই না? সেকেন্ড ফলো আপে। নভেম্বরের 23 তারিখ থেকে চিকিৎসা শুরু হয়েছিল। কি কি সমস্যা ছিল বাচ্চার প্রথমে?
আপনার হাঁটতে পারতো না, দাঁড়াইতে পারতো না, টোটালি কিছু ধরে দাঁড়াইতে পারতো, বাট ইয়ে করতে পারতো না, পা বাঁকা ছিল।
আর দেখি দাঁড়া করান তো, হাঁটান একটু, হাঁটান। এখন কতটুকু হাঁটতে পারে? আগে যে হাঁটতে পারতো না?
হাঁটতে পারতো না বলতে এখন নিজে বসা থেকে দাঁড়াইতে পারে, হাঁটতে পারে। এই যে পায়ের ইয়ে বাঁকা ছিল, পায়ের ইয়েও সোজা হয়েছে, এক পায়ের ইয়ে বাঁকা ছিল সোজা হয়েছে। নিজে কিছু ধরে 250 গ্রাম ওজনে নিজে হাতে নিয়ে
হ্যাঁ, আগে হইতেছে গিয়ে হাঁটতে পারতো না, দাঁড়াইতে পারতো না, আর হচ্ছে গিয়ে এখন মোটামুটি 250 গ্রাম মানে এক পোয়া জিনিসপত্র নিয়ে হাঁটতে পারে।
না হাঁটতে পারে। হ্যাঁ,
কত ডিসেম্বর থেকে চিকিৎসা চলতেছে। জুতা দিছিলাম কোনো?
জি,
দেখি জুতোটা দেখি, উঠো বাবা।
নিজে বসা থেকে এখন উঠতে পারে।
মানে উনি হাঁটতে যে এক জায়গায় দাঁড়ানো এটা পারে না, কিছু ধরে
হুম, আচ্ছা, মানে আগের থেকে
পারে হচ্ছে একদম অল্প, আগে একদম টোটালি পারতো না, এখন অল্প একটু 19-20 একটু পারে।
19-20 পারে। আচ্ছা নিয়ে আসেন। আগে 16 আনার মধ্যে এখন কতটুকু ভালো আছে?
হ্যাঁ,
16 আনার মধ্যে কয় আনা ভালো আছে মনে হয়?
আমি মনে করি আলহামদুলিল্লাহ আমার 16 আনার তো আমি হয়তো 19-20 অল্প কিছু। আমার মনে হয় যে আমি যে
এদিকে এদিকে চলে আসেন। হ্যাঁ,
দাঁড়াইতে পারতো না, বা বসে স্থির ইয়ে করতে পারতো না, বা নিজের পায়ে বর দিয়েও কোনোদিন দাঁড়াইবে এটা আমি কোনোদিন চিন্তা করি না, বা আমার ফ্যামিলিও কোনোদিন চিন্তা করে না যে নিজের পায়ে দাঁড়াইবে। বা এখন ওই যে আমরা উর্গি বসি না, ওভাবে বসতে পারে। ও যেতটুকু আসবো কোনোদিন চিন্তা করি না।
এখন আলহামদুলিল্লাহ আগের থেকে হাঁটে ভালো, তাই না?
জি স্যার,
আগে কখনো চিন্তা করেন নাই যে দাঁড়াবেও?
জি না স্যার, যেটা সত্যি আল্লাহ দেওয়ার কোনো লাভ নেই।
আচ্ছা, এখন তো আলহামদুলিল্লাহ দাঁড়াইতেছে এবং হাঁটতেছে। হ্যাঁ, দাঁড়াইতেছে, হাঁটতেছে, ঠিক আছে।
জি,
পরে কতক্ষণ ধরে?
জুতা এখন আপনার হাঁটতে পারে বিধায় দিনে পরান পরে না, রাত্রে পরে।
রাতে পড়ান শুধু?
হ্যাঁ,
জুতাটা মানে ওজন যে জুতা
হ্যাঁ,
জুতা
সে পরাইলে
দেখি দেখি এদিকে
পরে হাঁটতে পারে না, জুতা ছাড়া হাঁটতে পারে।
হাঁটতে পারে না, জুতা ছাড়া হাঁটতে পারে।
হাঁটান তো একটু।
যাও তুমি ওদিক যাও, যাও তুমি মোবাইলটা মোবাইলটা নিয়ে
আলহামদুলিল্লাহ বাচ্চা আগে যেখানে একেবারে হাঁটতে পারতো না, এখন হাঁটা শিখছে, তাই না? কতদিন হয় হাঁটা শিখছে টোটাল?
এই দ্বিতীয়বার দেখানোর পরে।
জি,
ও একটু ডেভেলপ করতেছে, যে হাঁটার চেষ্টা করতেছে। ওরে দিলে যে 2 পা বা 4 পা যায়, তখন আমরা ওই 3 মাস পুড়িয়ে পরে আনছি, দেখেন আলহামদুলিল্লাহ অনেকটা হাঁটতে পারে, বসার থেকে উঠতে পারে, বা আপনার বাংলা ভাষায় যেটা বলে উড়ি বসে, আমরা উড়িয়ে বসতে পারে, আগে এটাও পারতো না।
হুম। যাক আলহামদুলিল্লাহ অনেক ইমপ্রুভমেন্ট আসছে। বা এখন কি সমস্যা একটু?
কিন্তু এখন একটু মানে আমরা যেভাবে দাঁড়ায় আছি ওইটা স্ট্রং এখনো হয় না।
ও আচ্ছা আচ্ছা। না, বাচ্চা তো এমআরআই করা হয়েছিল ব্রেনে, হ্যাঁ?
হ্যাঁ।
ব্রেনের সমস্যা হয়েছিল বলা আছে, তাই না? কর্টিক্যাল অ্যাট্রফি ছিল, বাচ্চার ব্রেনের কিছুটা অংশ হচ্ছে গিয়ে কাজ করতেছে না, ম্যালফাংশনিং। বাচ্চা কি জন্মের সময় কাঁদছিল দেরি করে?
জি জি।
হ্যাঁ, কতক্ষণ পরে কাঁদছিল?
পরে কাঁদছিল।
বাচ্চার ডিলেড ক্রাইয়ের হিস্ট্রি আছে এবং হচ্ছে ডেভেলপমেন্টাল ডিলে, সিপির বাচ্চা। বাচ্চা হচ্ছে গিয়ে পা একেবারে হাঁটতে পারতো না, ইকুইনাস ডিফর্মিটি ছিল। এখন তো কথা কম বলে নাকি?
হুম,
কথা বলতে পারে?
কথা আপনার আগের থেকে দেখি কিছুটা বলে।
আগের থেকে কিছুটা কথা বলে, কিন্তু একেবারে তো স্বাভাবিক বাচ্চার মতো না।
আপনার স্বাভাবিক বাচ্চার মতন আপনার যে ব্রেনের ওষুধগুলো খাওয়ার পরে ও অনেক ভয় পাইতো।
আচ্ছা, এখন ভয় পায়?
ভয়টা ভয়টা আপনার টোটালি মাঝখান দিয়ে একদম পুরো টোটালি শেষ ইয়ে হয়ে গেছিল, কোনো কিছু তো ভয় পাইতো না।
হুম।
এখন হয়তো আর আমরা নর্মালি মানুষের তো একটু জোরে শব্দ হইলে ভয় পাই, এটা স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা,
ওইরকম ভয় এখন আর দেখি না।
যাক আলহামদুলিল্লাহ এখন আগের থেকে অনেকটা ভালো। জুতা পরাচ্ছেন কতক্ষণ করে? জুতা কয় ঘন্টা করে পরাইতেছেন
জুতা এখন রাত্রে পড়াই, ঘুমায় আর কি।
জুতা আপনার ওই যে 8 ঘন্টা পরে রিপোর্ট ইয়ে আসছে, পরে 8 ঘন্টা করে পরাইতে মাঝখানে। 8 ঘন্টা পরে পরানোর পরে যখন দেখছি একটু হাঁটার ইয়ে আসতেছে, তখন শুধু রাত্রে পরাইতাম।
এখন? হুম।
যখন হাঁটা একদম এই যখন দেখলেন এমন ফুল ইয়ে হয়েছে, পরে আজকে এখন জুতাটা রাত্রে পরাই রাখি, এত পা গুলা ইয়ে করে বাঁশ দিয়ে না রাখি।
আচ্ছা
মানে জুতা দিলে না, জুতাটা যে আলগি দিয়ে হাঁটতে পারে না, বুঝছেন?
জুতা তো জুতা
এখন জুতা ছাড়া হাঁটতে
আচ্ছা আচ্ছা,
ছাড়া হাঁটতে পারে।
পারে না।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আরও ডেভেলপ হবে। বাচ্চা হচ্ছে কি সিপির বাচ্চা, বাচ্চা প্রপারলি ট্রিটমেন্ট চলতেছে। বাচ্চা ব্রেনের কর্টিক্যাল অ্যাট্রফি ছিল এবং হচ্ছে বাচ্চা দাঁড়াতে পারতো না, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই দাঁড়াতে পারে, হাঁটেও, তাই না? অনেকটা হাঁটে এবং কথাবার্তা আগের থেকে কিছুটা স্বাভাবিক হচ্ছে। এটা মেইন ক্রেডিট হচ্ছে বাচ্চার মায়ের, যে রেগুলার ফলো আপে আসতেছে, রেগুলার চিকিৎসা করাচ্ছে, রেগুলার জুতা ইউজ করতেছে, রেগুলার ব্যায়াম করতেছে। এই সব কিছুর কম্বিনেশনে কিন্তু আলহামদুলিল্লাহ ট্রিটমেন্টটা কিছুটা ইমপ্রুভড আগের থেকে। সো এই প্রত্যেকটা জিনিস কিন্তু সিপির বাচ্চার ক্ষেত্রে খুবই ম্যান্ডেটরি। বাচ্চা জন্মের সময় যে হিস্ট্রিটা দিল যে ডিলেড ক্রাই ছিল, বাচ্চা জন্মের পরে মানে কান্না করেছিল দেরি করে, এরপরে হচ্ছে গিয়ে ডেভেলপমেন্টের ডিলে হয়, হাঁটতে পারতো না, ইকুইনাস ডিফর্মিটি ছিল, স্লারিং অফ স্পিচ ছিল, স্পিচ ডিলে ছিল, উইকনেস ছিল। এখন হচ্ছে আলহামদুলিল্লাহ গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করতেছে। বাট এটা টোটালি হচ্ছে গিয়ে একেবারে ধৈর্য। হ্যাঁ, নভেম্বরের 23 তারিখ থেকে বাচ্চা দেখাচ্ছে, আজকে হচ্ছে গিয়ে রাইট টাইম জুলাইয়ের, আজকে কত তারিখ?
25 তারিখ।
25 তারিখ। আজকে হচ্ছে গিয়ে জুনের 25 তারিখ। আর এই এতদিন ট্রিটমেন্টে বাচ্চা হচ্ছে আজকে 3 নম্বর বার ফলো আপে আসছে, রেগুলার জুতাও চলতেছে, ট্রিটমেন্ট চলতেছে। সো এই গাফিলতি কিন্তু গার্জিয়ানরা করে নাই। এখন আলহামদুলিল্লাহ গার্জিয়ানও খুশি যে বলছিল একটু আগে যে কখনো চিন্তা করে নাই যে বাচ্চা দাঁড়াবে। আল্লাহর কাছে শুক্রিয়া, সব প্রশংসার মালিক আল্লাহ। আলহামদুলিল্লাহ যে বাচ্চা এখন দাঁড়াচ্ছে, হাঁটতেছে, কথাও আগে থেকে ক্লিয়ার হচ্ছে। বাট সিপির বাচ্চার ক্ষেত্রে ট্রিটমেন্ট কিন্তু অ্যাকচুয়ালি আমাদের হাতে না।
সোজা কথা বলতে গেলে ক্লাব ফুট বাচ্চা যেমন হচ্ছে গিয়ে প্লাস্টার করার পরে, চিকিৎসা করার পরে একটা ইমপ্রুভমেন্ট আসে, যখন ব্রেইনে সমস্যা থাকে সিপির এরকম বাচ্চাদের, এটার কিন্তু 99% ক্রেডিট হচ্ছে ফ্যামিলির, যে ধৈর্য সহকারে এরকম একটা বাচ্চাকে ট্রিটমেন্ট চালিয়ে যাওয়া, ওষুধ কন্টিনিউ করা, ব্যায়াম করানো, জুতা পরানো, সব কিছু কম্বিনেশন করার পরে এরকম কিন্তু আমরা আউটপুট আশা করতে পারি। তো সিপির বাচ্চার ক্ষেত্রে অ্যাকচুয়ালি হতাশ না হয়ে রেগুলার ট্রিটমেন্টটা চালিয়ে যাওয়া উচিত। অনেক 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 হচ্ছে রেসপন্স কম আসে অনেক বাচ্চার ক্ষেত্রেই, বাট হাল ছাড়া যাবে না।
না স্যার, ফ্যামিলি থেকে চাইলে আসলে ওটা হয় না, কারণ আপনি যদি আমাদের